সারা দেশে তীব্র তাপদাহের কারণে গরমে অতিষ্ঠ সাধারণ জনজীবন। এই সময়ে শরীর থেকে অতিরিক্ত পানি ঘাম হয়ে বের হয়, আর এর ফলে শরীরে অস্বস্তি, ক্লান্তির মতন, এমনকি ডিহাইড্রেশনের মতন একাধিক উপসর্গ দেখা দেয়। তাই তো এমন তাপদাহের মধ্যে শরীরকে সুস্থ রাখতে কেউ ডাবের পানিতে চুমুক দিচ্ছেন, আবার কেউ ভরসা রাখছেন লেবুর শরবতের উপর। তাই আজকের ভিডিওতে থাকছে ডাবের পানি নাকি লেবুর শরবতের খাবেন। পানি ও লেবুর শরবতে উপকারিতা ও ক্ষতিকর দিক কী কী এবং সেই সাথে থাকছে কী কী খাওয়া যাবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাকে স্বাগতম আজকের ভিডিওতে। ডাবের যে দাম তা কেনা অনেকেই সাধ্যর বাইরে। এই কারণে অনেকেই বাড়ি ফিরে লবণ চিনি দেওয়া লেবুর শরবত খেয়ে ঠান্ডা হওয়ার চেষ্টা করেন। কিন্তু প্রশ্ন হলো এই দুটি অতি অতি উত্তম পানি, কিন্তু প্রশ্ন হলো এই দুই অতি উত্তম পানির মধ্যে কোনটি বেশি উপকারী, কোনটা খেলে মিলবে বেশি উপকার? পুষ্টিবিদরা কি বলছেন? পুষ্টিবিদরা বলছেন ডাবের পানি হলো পরিচিত শক্তিধর পানীয়। এই পানির মধ্যে রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতন উপাদান। এসব উপাদান শরীরের আর্দ্রতা বজায় রাখার পাশাপাশি ইলেকট্রোলাইটের সমতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও ডাবের পানিতে থাকা পরিচিত শর্করা গরমে ঘেমে ক্লান্ত হলেও তাৎক্ষণিক শক্তি যোগায়। অন্যদিকে লেবুর রস দেওয়া শরবতে গুণাগুণও কম নয়। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত করে। পুষ্টিবিদরা বলছেন শরীরে পিএইচের ভারসাম্য রক্ষা করতে লেবুর রস দেওয়া শরবতের জুড়ি নেই। শরীরে আর্দ্রতা বজায় রাখতে পুষ্টির বিচারে দুটি পানীয় উপকারী। শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি হলে, পটাশিয়ামের অভাব, পেশিতে টান ধরলে, গরমে ঘেমে ক্লান্ত হয়ে পড়লে কিংবা ডিহাইড্রেশনের সমস্যাতেও কাজ দেয় ডাবের পানি। অন্যদিকে ডাবের পানির মতন শরীরে খনিজের অভাব পূরণ করতে না পারলেও অক্সাইডের নিয়ন্ত্রণ রাখতে লেবুর রস। এই পানীয়টি আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, কিন্তু এই পানিতে লবণ কিংবা চিনি দেওয়া হয়। এই কারণে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের লেবুর শরবত খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে গরমে সতেজ থাকতে দুটি পানীয় খাওয়া যেতে পারে। তবে কার শরীরে কী প্রয়োজন সেই বুঝে পানি বেছে নেওয়াই ভালো। ডাবের ওষুধে গুণাগুণ। এক কাপ ডাবের পানিতে প্রায় 60 ক্যালোরি পাওয়া যায়। এই পানিতে ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতন একাধিক উপকারী খনিজ উপাদান পাওয়া যায়। আবার উপকারী অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে ডাবের পানিতে। ফলে গরমের দিনে ডাবের পানি পানে শরীর ঠান্ডা থাকে, শরীরের পানির ঘাটতি ও পূরণ করে। একই সঙ্গে ইলেকট্রোলাইটের ভারসাম্য ফিরে আসে। এজন্য গরমে ডাবের পানি পান করা যেতে পারে। লেবুর পানি বা শরবতেও শরীরের পানির ঘাটতি মেটানো সম্ভব। লেবুর শরবতে পানে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও potassium, vitamin B1, vitamin B5, vitamin B2 এর মতন উপকারী ভিটামিন ও খনিজও রয়েছে।
শরীর ভালো রাখার জন্য লেবুর শরবত পান করা যেতে পারে। কার জন্য কোনটি নিষেধ? লেবু খেলে অ্যাসিডিটির সমস্যা হয় অনেকের। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের লেবু থেকে দূরে থাকা উচিত। আবার ডাবের পানি হচ্ছে পটাশিয়ামের ভাণ্ডার। এই খনিজ কিছু কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। এজন্য কিডনির রোগ থাকলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া ডাবের পানি পান করা উচিত নয়। অনেকে মনে করেন আইসক্রিম ও ঠান্ডা বোতলজাত কোমল পানীয় খেলে গরম কম লাগবে, কিন্তু এগুলো খেলে শরীর পানিশূন্যতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। সেজন্যে আইসক্রিম কিংবা কোমল পানীয় খাওয়া পর তৃষ্ণা বোধ করে মানুষ। গরমে লেবুর শরবত এবং ডাবের পানির মধ্যে আপনারা কোনটা বেশি খাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।